শুরুতেই দেখা যায় এই হোটেলের কাছাকাছি এসে একটা ট্রাক থামে। ট্রাক থেকে এক লোক বের হয়ে এসে ট্রাকের মধ্যে থাকা এক ধরনের বিষাক্ত গ্যাস লিক করে দেয়। যেসব মানুষ গ্যাসের নিঃশ্বাস নিচ্ছিল তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। ধীরে ধীরে শহরের সমস্ত মানুষ অসুস্থ হয়ে পড়ে যাচ্ছিল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর মধ্যেই সেখানে আরও একটা দুর্ঘটনা ঘটে। একটি ট্রাক বিস্ফোরিত হয়। জ্যাসন নামের এই ছেলেটি তখন হোটেলে আনন্দ করছিল, কিন্তু ওই ট্রাক বিস্ফোরণের জন্য একটা সিলিন্ডার উড়ে এসে হোটেলের মধ্যে পড়ে। সবাই আতঙ্কে এদিক সেদিক ছোটাছুটি করে হোটেলের বাইরে চলে আসে। বাইরে আসার পর জেসন দেখতে পায় আশেপাশের অবস্থা বড়ই শোচনীয়। রাস্তায় গাড়িগুলো ট্রাফিক জ্যামে আটকে আছে। মানুষ জীবন বাঁচানোর জন্য এদিক সেদিক ছোটাছুটি করছে। জেসন এসব দেখে সবাইকে নিয়ে হোটেলের মধ্যে চলে আসে, কিন্তু ততক্ষণে জেসনের বোন হেলেন গাড়ির মধ্যে গিয়ে বসে পড়েছিল। জেসন তার বোনকে গাড়ি থেকে বের হতে বলে, কিন্তু ততক্ষণে সে বিষাক্ত গ্যাস হেলেনের কাছে পৌঁছে যায়। হেলেনের শরীরে বিষাক্ত গ্যাস প্রবেশ করার ফলে সে অসুস্থ হয়ে পড়ে। জেসন তার ফোন বের করে অ্যাম্বুলেন্সকে ফোন করে, কিন্তু শহরের অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ছিল যে এর মধ্যে কোনো অ্যাম্বুলেন্স আসতে পারবে না। জেসনের বোনের অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে জেসন লক্ষ্য করে গ্যাস ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছে। জেসন সবাইকে হোটেলের ছাদে যেতে বলে, কারণ ওখানে এখনও হয়তো গ্যাস পৌঁছায়নি। কিন্তু হোটেলের ম্যানেজার বলে ছাদের চাবিটা নিচের ফ্লোরে রাখা আছে, কিন্তু চাবি কে আনতে যাবে? গ্রাউন্ড ফ্লোরে তো এতক্ষণে গ্যাস ছড়িয়ে পড়েছে, এর মানে নিচে গিয়ে চাবি আনা একদমই অসম্ভব। সবাই চিন্তায় পড়ে যায়, কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছিল না। এরপর তারা টিভিতে নিউজ দেখতে পায়। খবরে বলা হচ্ছিল আপনারা সবাই গ্যাস থেকে দূরে থাকবেন। এই গ্যাসে ইনফেক্টেড হওয়ার লক্ষণগুলো হলো প্রথমে স্কিন বার্ন করবে, এরপর চোখে ঝাপসা দেখবে এবং শরীরে বিভিন্ন অঙ্গ ধীরে ধীরে অবশ হয়ে যাবে। খবরে আরও বলা হয় এই বিষাক্ত গ্যাসকে ছড়িয়েছে তা এখনও আমরা জানতে পারিনি, কিন্তু গ্যাস থেকে বাঁচার জন্য একটা উপায় আছে। সেটা হলো আপনাদের কাছে যদি কোনো পার্পেল গ্যাস মাস্ক থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি বেঁচে থাকতে পারবেন, কিন্তু তারপরে ধীরে ধীরে আপনার মাস্ক কাজ করা বন্ধ করে দিবে এবং একটু পরে আপনি মারা যাবেন। এই খবরটা শোনার পর হোটেলের ম্যানেজার হোটেলে থাকা তিনটা মাস্ক লুকিয়ে ফেলে, যেন সময় মতো সে মাস্কগুলো পরে নিতে পারে। এদিকে জেসন এলিকে বলে, আমি যদি কোনোভাবে ছাদে যেতে পারি তাহলে গেট খুলে সবাইকে ছাদে নিয়ে যেতে পারবো, এতে করে সবার জীবন বেঁচে যাবে। জেসন তখন হোটেলের গ্লাস ভেঙে ফেলে এবং একটা দড়ির কোমরের সঙ্গে বেঁধে নিচে লাফ দেয় এবং সে সামনে একটা বিল্ডিংয়ের ছাদে চলে আসে। এরপর আমরা একদিন আগের দৃশ্য দেখতে পাই। এখানে জেসন বেকার বলে সবাই তাকে কথা শোনাতো। দেখতে বেশ স্মার্ট হলেও সে গত কয়েক বছর ধরেই বেকার আছে। কলেজে পড়াকালীন সময় সে খুব ভালো একজন রক ক্লাইম্বার ছিল, কিন্তু তারপর থেকে চাকরি বাকরি না পেয়ে ভবঘুরের মতো সে দিন পার করতে শুরু করে। একদিন পার্কে ব্যায়াম করার সময় তার ছোট্ট ভাতিজা তার বন্ধুদেরকে সাথে নিয়ে আসে। জেসন তার আদরের ভাতিজাকে বলে, তুমি কি তোমার বন্ধুদেরকে আমার পক্ষ থেকে কিছু খাবার খাওয়াতে চাও? তার ভাতিজা জিম বলে তার কোনো প্রয়োজন নেই। আসলে জেসন বেকার বলে তার ভাতিজা তার বন্ধুদের সামনে লজ্জা পেত। রাতে যখন জেসন বাসা আসে তার বোন তাকে বলে, এভাবে বসে বসে সময় না কাটিয়ে চাকরি বাকরি তো খুঁজতে পারো। কিন্তু জেসনের এইসব একদমই ভালো লাগে না। হেলেন তাকে বলে, তুমি কি সারা জীবন এভাবেই কাটিয়ে দিবে? কিছুদিন পরই তো মায়ের সত্তরতম জন্মদিন, তোমার কি ইচ্ছে হয় না নিজের টাকায় মাকে কিছু একটা উপহার দিতে?
জেসন তখন কিছু না বলে চুপ করে থাকে। তখন তার বোন বলে, মায়ের জন্মদিন উপলক্ষে আমরা একটা হোটেলে পার্টির আয়োজন করেছি, সেই দিন পার্টিতে আসতে হলে ভালো জামা কাপড় পরিধান করে আসবে। তোমাকে দেখে যেন মনে হয় না তুমি একজন বেকার ছেলে। এটা শুনে জেসন বলে, আমি একটা ভালো হোটেল চিনি, হোটেলের নাম লেক লাউড গার্ডেন, আমরা সেখানে মায়ের জন্মদিন পালন করলে খুবই ভালো হবে। হেলেন তার ভাইয়ের কথায় রাজি হয়ে যায়। জেসন এখানে ওই হোটেল কেন সিলেক্ট করেছে জানেন? আসলে কিছুদিন আগেই সে জানতে পেরেছে কলেজ জীবনে সে যে মেয়েটিকে পছন্দ করত সেই মেয়েটি সেখানে চাকরি করে, আর তার নাম হলো এলি, যাকে আমরা হোটেলে কাজ করতে দেখেছিলাম। আর তার জন্যই মূলত জেসন এই প্ল্যানটা করেছিল। যাই হোক, তো ফাইনালি সেই দিন চলে আসে। পরিবারের সবাই জন্মদিন উদযাপন করার জন্য সেই হোটেলে চলে যায়। সবাই মিলে আনন্দের সাথে মায়ের জন্মদিন উদযাপন করছিল, কিন্তু তখনই জেসনের নজর তার কলেজ জীবনে সেই পছন্দের মেয়েটির উপরে গিয়ে পড়ে। এলিকে দেখে জেসন এমন একটা ভাব করে যেন মনে হচ্ছে সে এইবার প্রথমবারের মতো তাকে দেখছে। কিছুক্ষণ পর এলির সঙ্গে তার কথাবার্তা হয়। জেসন এলিকে বলে, আমি তো জানতামই না তুমি এখানে চাকরি করো। সে আসলে ভাব নিয়ে এই কথাগুলো বলছিল। এমনকি জেসন মিথ্যা কথা বলে সে নাকি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। জেসন তাকে ইমপ্রেস করার জন্যই চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কারণ কলেজে পড়ার সময় জেসন এলিকে প্রপোজ করেছিল, কিন্তু এলি তার প্রপোজাল ফিরিয়ে দিয়েছিল। এরপর জেসন কষ্ট পেয়ে কাঁদতে শুরু করে। এরপর তারা কথা শেষ করে আবার পার্টিতে ফিরে আসে। হোটেলের ম্যানেজার এলিকে অনেক পছন্দ করত, কিন্তু এলি লোকটাকে একদমই পছন্দ করত না, এজন্য সে ওই লোকটাকে এড়িয়ে চলে। এরপর গল্প আবার বর্তমানে চলে আসে। এখান থেকে জেসন কিভাবে ছাদে যাওয়া যায় সেটা ভাবতে শুরু করে। তখনই সে বিল্ডিংয়ে মজবুত লাইটগুলো দেখতে পায়। জেসন সিদ্ধান্ত নেয় এই লাইটগুলো আঁকড়ে ধরে সে ধীরে ধীরে ছাদে চলে যাবে। জেসন আর দেরি না করে আরও একবার জাম্প করে দেয় এবং দেয়াল বেয়ে ধীরে ধীরে উপরের দিকে যেতে থাকে। জেসন যেহেতু কলেজে খুব ভালো একজন রক ক্লাইম্বার ছিল, তাই খুব সহজেই সে ক্লাইম্বিং করে দেয়াল বেয়ে উপরে ছাদে চলে আসে। ছাদে আসার পর দরজা খুলে দিলে বাকি সবাই ছাদে চলে আসে। এরপর তারা সবাই কিছুক্ষণের জন্য নিরাপদ, কারণ গ্যাস ধীরে ধীরে ছাদে চলে আসবে। জেসনও সবাই মিলে তাদের ফোনের লাইটগুলো জ্বালিয়ে হেলিকপ্টারকে সিগন্যাল দেওয়ার চেষ্টা করে, কারণ হেলিকপ্টারের সাহায্যে রেস্কিউ টিম শহর থেকে মানুষগুলোকে উদ্ধার করছিল। অন্যদিকে দেখা যায় অবশেষে পুলিশ সেই লোকটিকে ধরে ফেলেছে যে এই বিষাক্ত গ্যাস শহরে ছড়িয়েছিল। লোকটি একটি ঔষধ কোম্পানির সহকারী প্রতিষ্ঠাতা ছিল। তার বয়স ছিল বাহান্ন বছর। কোনো এক বিশেষ কারণে তাকে কোম্পানি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। এরপর সে ক্ষিপ্ত হয়ে এই ধরনের গ্যাস তৈরি করে, যেটা সে প্রথমে জানোয়ারদের উপর পরীক্ষা করে এবং পরে পুরো শহরের মধ্যে ছড়িয়ে দেয়। এদিকে জেসনদের সিগন্যাল পেয়ে সেখানে হেলিকপ্টার চলে আসে তাদেরকে বাঁচাতে। রেস্কিউ টিম হেলিকপ্টার থেকে একটা কন্টেনার নিচে পাঠিয়ে দেয়। সবাই এক এক করে সেই কন্টেনারে উঠে পড়ে, কিন্তু এলিবাদে সবাই উঠে যায়, কারণ কন্টেনারটি সর্বোচ্চ এক হাজার কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এর বেশি লোড নিলে সেটা ছেড়ে নিচে পড়ে যাবে। রেস্কিউ টিম এলিকে ছাড়াই সেখান থেকে চলে যেতে বলে, কারণ একজনের জন্য বাকি সবার জীবনগুলো ঝুঁকিতে ফেলা যাবে না। কিন্তু জেসন এলিকে একা রেখে যাবে না, কারণ সে তাকে অনেক ভালোবাসে। জেসন তখন তার সঙ্গে ছাদেই থেকে যায়। রেস্কিউ টিম বাকি সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে আরও একটি হেলিকপ্টার চলে আসে, কিন্তু হেলিকপ্টারটি তাদেরকে উদ্ধার না করে অন্য বিল্ডিংয়ের ছাদে চলে যায়, কারণ সেখানে অনেকগুলো মানুষ সাহায্যের জন্য চিৎকার করছিল। এলি এটা দেখে ভেঙে পড়ে। এলি মনে করে হয়তো তারা আর বেঁচে ফিরতে পারবে না, কিন্তু তখনই জেসন এলিকে শান্ত করার জন্য মজা করে বলে, পরের বার আমি ওই দূরের বিল্ডিংয়ে চাকরি করব, যাতে ওখান থেকে আমাদেরকে সবার আগে রেস্কিউ করা হয়। এটা শুনে এলি হাসতে থাকে।
জেসন এলিকে সান্ত্বনা দেয় এবং বলে, আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যেতে হবে। এরপর তারা হোটেলের ভেতরে আসে এবং ম্যানেজার যে মাস্কগুলো লুকিয়ে রেখেছিল সেগুলো বের করে। এরপর দুজনে মাস্ক এবং স্যুট পরে হোটেলের বাইরে চলে আসে। তারা দৌড়ে অন্য এক বিল্ডিংয়ের ছাদে চলে আসে, কিন্তু তাদের মাস্কের সময় ফুরিয়ে যায়। আর মাত্র পাঁচ মিনিট তারা এই মাস্ক পরে বেঁচে থাকতে পারবে। অন্যদিকে দেখা যায় জেসনের বোনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে জেসন এলিকে ছাদে রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এলি তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। কিছুক্ষণ পর জেসন আবারও ফিরে আসে। এলি জেসনকে গালি দিয়ে বলে সে তাকে ছেড়ে কোথায় গিয়েছিল। তখন জেসন এলিকে নতুন একটা মাস্ক দেয়। আসলে জেসন নিজে এলির জন্য নতুন মাস্ক আনতে গিয়েছিল, যাতে করে সে এলির জীবন বাঁচাতে পারে। এরপর তারা অন্য এক বিল্ডিংয়ের ছাদে চলে আসে, যেখানে একটা জিম ছিল, কিন্তু এখানেও তাদের নতুন মাস্কের সময় শেষ হয়ে যায়। তাদের কাছে আর কোনো মাস্ক নেই যেটা পরে তারা নিজেদেরকে বাঁচাতে পারবে। এলি তখন জেসনকে বলে, চলো আমরা অন্য বিল্ডিংয়ের ছাদে চলে যাই। জেসন তার কথা অনুযায়ী অন্য বিল্ডিংয়ের ছাদে যাওয়ার জন্য একটা দড়ির মাথায় ডাম্বেল বাঁধে আর অন্য বিল্ডিংয়ের ছাদে সেটা ছুঁড়ে মারে। এরপর প্রথমে এলি দড়ি ধরে ছাদের অন্য প্রান্তে চলে যায়, কারণ তার ওজন অনেক কম ছিল। অন্য বিল্ডিংয়ে পৌঁছানোর পর দড়িটা এলি শক্ত করে ধরে রাখে। এরপরে জেসন ধীরে ধীরে পার হতে থাকে, কিন্তু তখনই বিল্ডিংয়ের চিমনি দিয়ে গ্যাস উপরে উঠতে শুরু করে। জেসন এসব দেখে দড়ি ছেড়ে তাকে নিজের জীবন বাঁচাতে বলে, কিন্তু এলি বলে সে জেসনকে ছেড়ে কোথাও যাবে না। কোনোভাবে জেসন বিল্ডিংয়ের পাশে চলে আসে। তখন জেসন হেলিকপ্টারের সাহায্য পাওয়ার জন্য সাহায্য চাইতে থাকে। এলি তখন লক্ষ্য করে তার হাতে ইনফেকশন হয়ে গেছে ওই গ্যাসের প্রভাবে। এরপর জেসন যখন এলির হাতের দিকে তাকায়, সেও দেখতে পায় তার হাতে ক্ষতের চিহ্ন। এরপরে সেও তার হাতে পানি ঢালতে শুরু করে। একটু পরে তারা পাশের বিল্ডিং থেকে সাহায্যের চিৎকার শুনতে পায়। দেখা যায় কিছু বাচ্চারা সাহায্য চাইতে থাকে। ওই বিল্ডিংয়ের ছাদটা লক করা ছিল। তখন তারা বাচ্চাদেরকে দেখে খুব চিন্তায় পড়ে যায়, কারণ কিছু করা না গেলে বাচ্চাগুলো সেখানেই মারা যাবে। অন্যদিকে দেখা যায় গ্যাস পুরো শহরে ছড়িয়ে পড়েছে, কিন্তু সরকার কিছু কিছু জায়গায় গ্যাস নিয়ন্ত্রণ করে নিয়েছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি ছিটিয়ে গ্যাসকে নির্মূল করার চেষ্টা করতে থাকে। এদিকে জেসনের বাবা এক লোককে কিছু টাকা দিয়ে বলে ড্রোনের সাহায্যে তার ছেলেকে খুঁজে বের করে দিতে। অন্যদিকে আমরা জেসনকে দেখতে পাই হেলিকপ্টার তাদের দিকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু তারা নিজেদের কথা চিন্তা না করে বিল্ডিংয়ে বাচ্চাদেরকে সাহায্য করতে বলে। হেলিকপ্টারটি পাশের বিল্ডিংয়ের বাচ্চাদেরকে রেস্কিউ করে নিয়ে যায়। তখন তারা দুজনে খুব খুশি হয়ে যায়। একটু পরে সে আবারও চিন্তায় পড়ে যায়, কারণ এখন তাদেরকে কে বাঁচাবে। তখন দেখা যায় তাদের থেকে একটু দূরেই একটা বিস্ফোরণ ঘটে। এতে করে তাদের আশেপাশের গ্যাস কিছুটা সরে যায়। তখন তারা দুজনে ঠিক করে যেভাবেই হোক এই সুযোগে তারা সামনের উঁচু টাওয়ারটায় পৌঁছাবে, তাহলে সেখান থেকে খুব সহজে রেস্কিউ টিম তাদেরকে উদ্ধার করে নিতে পারবে। তারপর তারা গভীর একটা নিঃশ্বাস নিয়ে দৌড়ে ওই টাওয়ার ক্রেনের দিকে যেতে থাকে। এর মধ্যেই সে ড্রোন তাদেরকে দেখে ফেলে। ড্রোনের সাহায্যে তাদের লাইভ ফুটেজ সব নিউজ টেলিভিশন টেলিকাস্ট করতে শুরু করে। তখন পুরো শহরের লোকজন দেখতে থাকে কোনো পরোয়া না করে কিভাবে দুজন মানুষ তাদের জীবন বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এসব দেখে সবাই খুব ইমোশনাল হয়ে পড়ে। এদিকে ড্রোনের ব্যাটারি শেষ হয়ে যাওয়ার জন্য লাইভ ফুটেজ বন্ধ হয়ে যায়। তখন তারা দুজনে দৌড়াতে দৌড়াতে একটা বিল্ডিংয়ের ছাদে চলে আসে, কিন্তু এখানে এসে সামনের দৃশ্য দেখে সম্পূর্ণ ভেঙে পড়ে, কারণ সামনে এগিয়ে যাওয়ার জন্য আর কোনো রাস্তা নেই। আর তারা এখন নিচেও নামতে পারবে না, কারণ গ্যাস ধীরে ধীরে উপরের দিকে উঠে আসছিল।
তারা তখন সম্পূর্ণ ভেঙে পড়ে আর জেসন বুঝতে পারে তারা এখানেই মারা পড়বে। জেসন শেষবারের মতো তার পরিবারের কথা মনে করে কাঁদতে শুরু করে। এলি তখন জেসনকে বলে, আমার জন্যই তুমি এখানে ফেসে গেছো, তুমি আমাকে ছেড়ে যদি চলে যেতে তাহলে তুমি বেঁচে থাকতে পারতে। জেসন তখন তাকে বলে, আমি তোমাকে ছেড়ে কিভাবে যেতাম, কারণ আমি তো তোমাকে ভালোবাসি। এটা বলে তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। কিন্তু তখনই সেখানে এক অবিশ্বাস্য কাহিনী ঘটে। এলি এখানে একটা ড্রোন দেখতে পায় আর দেখতে পায় অনেকগুলো ড্রোন তাদেরকে সাহায্য করার জন্য চলে এসেছে। এটা দেখে তাদের মধ্যে আবারও বেঁচে থাকার ইচ্ছা জাগে। এই ড্রোনগুলো পুরো শহরের মানুষজন উড়াচ্ছিল। তাদের দুজনের সাহসিকতা দেখে শহরের মানুষজন যার যার সাধ্যমতো এগিয়ে আসে। এরপর জেসন একটা দড়ি ড্রোনের সঙ্গে লাগিয়ে দেয়। তারপর ওই ড্রোনটি দড়ি নিয়ে পাশের বিল্ডিংয়ের একটা পাইপের সঙ্গে লাগিয়ে দেয়। এরপর তারা দুজনেই দড়ির সঙ্গে ঝুলে ঝুলে অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মাঝখানেই তারা থেমে যায়, কারণ তারা সামনে এগিয়ে যেতে পারছিল না। অন্যদিকে দেখা যায় দড়িটাকে যেই পাইপের সঙ্গে লাগানো হয়েছিল সেটা এক পাশ থেকে খুলে যাচ্ছিল। তখন এলি দড়ির এক প্রান্ত কেটে দেয়। এতে করে তারা ঝুলন্ত অবস্থায় অন্য পাশে যেতে থাকে, কিন্তু পাইপের সঙ্গে লেগে থাকা দড়িটা ছিঁড়ে যায় আর তারা নিচে পড়তে শুরু করে। পুরো শহর স্তব্ধ হয়ে যায়। জেসনের বাবা মা ছেলের মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়ে। কিছু সময় পর সেখানে একটা হেলিকপ্টার গিয়ে পৌঁছায়, কিন্তু রেস্কিউ টিম তাদের কাউকে দেখতে পাচ্ছিল না। তারা সেখান দিয়ে যখন হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছিল তখনই তারা ক্রেনের সঙ্গে দুজন ঝুলন্ত ব্যক্তিকে দেখতে পায়, যেটা আর কেউ নয়, এলি আর জেসন ছিল। এর মানে তারা ওই সময় মারা যায়নি, তারা এখনও বেঁচে আছে। নিচে পড়ে যাওয়ার সময় তারা ক্রেনের এক পাশ ধরে ফেলেছিল। এরপর তাদেরকে রেস্কিউ করা হয়। শহর থেকে অনেক দূরে সেফজোনে তাদেরকে নিয়ে আসা হয়। জেসন তার পরিবারের সঙ্গে মিলিত হয়। এরপর হোটেল ম্যানেজার দৌড়ে এলির কাছে আসে আর তাকে বলে, আমি তোমাকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। তখন ম্যানেজারের এসব কথা শুনে এলির অনেক রাগ হয়। এরপর সে ম্যানেজারকে একটা জোরে থাপ্পড় দেয়। তারপরে জেসন এলির কাছে এসে তাকে বিদায় জানায়। এলি তখন জেসনকে বলে, আমরা কি আবার দেখা করতে পারি? এটা শুনে সে মুচকি হেসে দেয় আর ইতিমধ্যে সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির পানিতে পুরো শহরে গ্যাসের প্রভাব শেষ হয়ে যায় আর এর সঙ্গে সঙ্গে গল্পটা এখানেই সমাপ্ত হয়ে যায়। বন্ধুরা, কেমন লেগেছে গল্পটা? আপনাদের পছন্দের একটা মুভি রিকমেন্ড করতে পারেন। আমি চেষ্টা করব আমার মতো এক্সপ্লেন করার। ধন্যবাদ।